আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেলের লাইভে আসলাম। পরিবেশটা এত সুন্দর এবং আমার যারা ইউটিউবে আমাকে এত বেশি সাপোর্ট করছে তাদের যে কথা ভেবে আসলে একটু লাইভে আসলাম। আমাকে দেখে মনে হয় খুব পেইন লাগছে, নো প্রবলেম, কারণ অনেক জার্নি করে অনেক দূরে এসছি। অলরেডি সবাই আসসালামু আলাইকুম কেমন আছেন বলছে, ওয়ালাইকুম আসসালাম সবাইকে। আমি ভালো আছি। আপনারা যারা আমার লাইভ দেখছেন বা পরবর্তী সময় দেখবেন তাদের সকলকে আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভরে যাচ্ছে একদম কমেন্টস দিয়ে, আমি আসলে পড়তে পারছি না, অনেক হচ্ছে। একটা সুন্দর জায়গায় বসে আছি, তো ভাবলাম এখান থেকে একটু লাইভ করি। আমি আজকে একটা প্রোগ্রামে এসেছি ফরিদপুরে, অনেক সুন্দর জায়গা। যারা আমার ইউটিউবে আছো বা দেখবে তারা সকলেই দেখতে পারবে। আমি একটা সুন্দর একটা প্লেসে আসছি শো করতে। আমার ফার্স্ট টাইম ফরিদপুর, অনেক সুন্দর লাগছে। ফরিদপুরবাসীকে অনেক অনেক মানে ধন্যবাদ জানাই যে আমাকে অনেক ভালোবাসে, তার জন্য এত বছর পর ফার্স্ট টাইম আমি ফরিদপুরে এসেছি একটা শো করতে। অনেকে লিখছি জয় কোথায়, ভাইয়া জয় তো হচ্ছে বাড়িতে, because of কয়দিন আগে আমরা মা ছেলে অনেক ঘুরে আসছি। আস্তে আস্তে ওটাও আপনারা দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। আমরা মা ছেলে যে ঘুরতে গিয়েছিলাম, একদমই টোটালি আমি আর আমার ছেলে। ইনফ্যাক্ট আমার ফোনও ছিল না, আমার কাজের ফোন থেকে আমি দূরে ছিলাম। <chuckles> সো সবাই অনেক ভালো থাকবেন। <chuckles> আমি মেকআপ করি না, তারপর অনেকে মাঝে মাঝে আসলে কমেন্ট তো করবেই, কমেন্টস এর মতোই করবে যে অনেক মেকআপ দিয়েছে, এই করেছে, মজা লাগে। কারণ মাঝে মাঝে ছোটখাটো এরকম কথাগুলো বললে আসলে এনজয়ও করি। আমি হয়তো বা একমাত্র মানুষ যে শুধুমাত্র কি বলে যে নর্মালি আসতে পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় যে আমার ফ্যান ফলোয়াররা আমার মতোই অনেকটা নর্মাল। <chuckles> যারা আমাকে ভালোবাসে তারা আমার মতোই। খুব ভালো লাগছে। সবাইকে খুব অল্প সময়ের মধ্যেই দেখে ভালো লাগছে। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। অ্যান্ড আমার লাল শাড়ি ঈদে আনতে চাচ্ছি, এই জন্য আমি সকলের দোয়া চাই যাতে আমি সুন্দর সঠিকভাবে আনতে পারি। ভালো থাকবেন। আমার জয়কে তো অনেক ভালোবাসেন, ওর জন্য অনেক দোয়াও করেন আপনারা। তারপরে বলবো আমি জয়, আমার সিনেমা সব।